এখানে যে কাজটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে একটা তিনতলা ফাউন্ডেশনের কাজ হচ্ছে। এখানে আমাদের ফুটিং কলম বা শর্ট কলম পর্যন্ত উঠে গেছে। এখানে যে বেসগুলো করা হয়েছে, এই বেসের সাইজগুলো কত আছে, এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন এই কলামে কয়টা করে রড দেওয়া হয়েছে, আবার এই কলামে কয়টা রড দেওয়া হয়েছে, মানে কোন কলামে কয়টা করে রড দেওয়া হয়েছে, কোন কলামের সাইজ কত ইঞ্চি, এগুলো আজকে আমি সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা যারা তিনতলার ফাউন্ডেশন দিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রয়িং অনুযায়ী কাজ করতে পারেন। আমরা ড্রয়িংটাও দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন কলামে কিন্তু, এই কলামে কিন্তু 8টা রড আছে, আবার এই কলামে দেখেন এই কলামেও কিন্তু 8টা রড আছে। এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। যারা তিনতলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন তারা কিন্তু এই ভিডিওটা যদি ফলো করেন তাহলে আপনাদের আমার মনে হয় কোনো টেনশন করা হবে লাগবে না। এখানে আমরা দেখেন বেসটা কিন্তু এখানে লম্বা করে দেওয়া হয়েছে, মানে আমাদের পাতলা আছে 4 ফিট, লম্বায় আছে 6 ফিট। এই বেসটা বিল্ডিংয়ের কোনায় নেওয়া হয়েছে, মানে দুই পাশের বিল্ডিংয়ের জায়গা কেউ ছাড়ে নাই, ওই জন্য এখানে এইভাবে কাজ করা হয়েছে। আর এখানে যে কাজটা করা হয়েছে আমি আপনাদেরকে যে ড্রয়িং আছে ড্রয়িংটাতে পুরোটাই আগে দেখাবো, তারপরে আমরা কলামের সাইজগুলো, আমাদের বিল্ডিংয়ে কোন কলম কিভাবে দেওয়া হয়েছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের যে ড্রয়িং, এটা যাই হোক তিনতলা ফাউন্ডেশনের ড্রয়িং। দেখেন এখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই বেসগুলো একটু লং করে দেওয়া হয়েছে। দেখেন এই বেসগুলো মানে পর্যাপ্ত জায়গা এগুলোতে না পাওয়ার কারণে একটু লম্বা করে দেওয়া হয়েছে। 4 ফিট 6 ফিট, 4 ফিট 6 ফিট, এখানে 4 ফিট 7 ফিট এইভাবে দেওয়া হয়েছে। আর আমাদের যে কলামে যে রডগুলো দেওয়া হয়েছে, এখানে বেসের সাইজ, কলামের সাইজ কিভাবে দেওয়া হবে সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে আমাদের বেসের সাইজগুলো আছে দেখেন 4 ফিট 6 ফিট, এখানে ঢালাইটা হবে 12 ইঞ্চি 3 ইঞ্চি, এটা 4 ফিট 6 ফিট ঢালাই হবে 12 ইঞ্চি 3 ইঞ্চি, মানে 3 ইঞ্চি স্ট্রেট, 12 ইঞ্চি স্ট্রেট ঢালাই, 3 ইঞ্চি স্লোপ হবে। এখানে 5 ফিট বাই 5 ফিট 15 ইঞ্চি 3 ইঞ্চি, মানে 15 ইঞ্চি স্ট্রেট 3 ইঞ্চি স্লোপ। এখানে 5.5 ফিট 5.5 ফিট 4 ফিট 7 ফিট এই অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু 16 mm রড 5 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। আর কলামে যেটা আমরা দেখাইলাম, কলামে কিন্তু আমাদের দেখেন 4টা 16 মিলি 2টা 12 মিলি আছে। এখানেও 4টা 16 মিলি 2টা 12 মিলি, এখানে 6টা 16 মিলি 2টা 12 মিলি, যেটা আমরা মাঝের কলমে দেখাইলাম। এটা আমাদের শুধু 6টা 16 মিলি। কলমের সাইজগুলো আছে 10 ইঞ্চি 12 ইঞ্চি, 10 ইঞ্চি 15 ইঞ্চি, 10 ইঞ্চি 15 ইঞ্চি, মানে 10 ইঞ্চি 15 ইঞ্চি এবং 10 ইঞ্চি 12 ইঞ্চি, এভাবে কলমগুলো কিন্তু বসানো আছে।
আমরা যে কাজগুলো করি সেটা আমরা তিনতলা ফাউন্ডেশন এর আগে একটা দেখাইছিলাম, আমরা এই অনুযায়ী কিন্তু কাজ করছি। এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ির কলামে কিন্তু 6টা 16 মিলি রড আছে। আর আমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি ওই বিল্ডিংয়ের সাইডে কিন্তু আমাদের এই 4 ফিট 6 ফিট বেসগুলো দেওয়া হয়েছে। আর এই ড্রয়িং অনুযায়ী আমরা যে কাজ করতেছি, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনার তিনতলার ফাউন্ডেশন অনায়াসে দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।